রিসেন্টলি আমাদের একটা বাবু হয়েছে, তাই বাবু ঘুমাবে এই বেডে এন্ড আমরা দুজন ঘুমাবো এই বেডে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গাইজ আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, যেহেতু কালকে আমার বার্থডে ছিল, সো বার্থডে উপলক্ষে আজকে আমি সবাইকে ট্রিট দিব।
আজকে ঘুম থেকে উঠে দেখি আমার ক্যামেরা একটা বেবি দিছে। এটা হচ্ছে আমার আগের ক্যামেরা আর এটা হচ্ছে আমার নতুন ক্যামেরা, দুইটাই এখন সেম সেম। ও রে, জয় নায়ক চলে আসছে। জয়কে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
আজকে প্লিজ বেঁধে থাকবো আমি।
আজকে দেখেন জয়ের কত ঠান্ডা লাগতেছে, শীতের জামা পরছে, শীত ওই নামাই ফেলবে।
আরে বাইরে আজকে শীত পড়ছে, দেখো না তুমি।
বাই the way guys, জয়ের এই জ্যাকেট শ্যাকেটটা যদি আপনারা নিতে চান, এটা কিন্তু টিআরএস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা খুবই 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 সুন্দর আর লিমিটেড, নিতে চাইলে তাড়াতাড়ি আসতে হবে। আর যারা ঘরে বসে কিনতে চান তাতে আমার টিআরএস এর ফেসবুক পেজে মেসেজ করে ফেলুন। আমাদের ঋতু ম্যামও রেডি হয়ে গিয়েছে। ঋতু রেডি? ঋতুর জামাটাও কিন্তু গাইস পেয়ে যাবেন টিআরএস এ, সবকিছু টিআরএস অ্যাভেলেবেল, তাই না? এখন আমি যে টি শার্টটা পরে আছি গাইস, এটাও কিন্তু আপনারা টিআরএস এ পেয়ে যাবেন। আমি বারবার কেন বলতেছি, কারণ আপনারা জিজ্ঞাসা করেন যে ভাইয়া তোমাদের ড্রেস আপগুলো কোথা থেকে নাও তোমরা। তো আমরা আমাদের সবগুলো ড্রেস আপ টি আর এস থেকে নেই। তো আপনারা যা যারা নিতে চান তাড়াতাড়ি নিতে হবে, উইন্টারের অনেক ভালো ভালো কালেকশন চলে আসছে, আর যারা দেরি করবেন তারা তো মিস করে ফেলবেন। এতদিন যেখানে যাইতাম একটা সেট আপ নিয়ে যেতাম, এখন দুইটা ক্যামেরা একসাথে নিয়ে যাওয়া লাগতেছে। ও সেই দুইটা ক্যামেরা সেম টু সেম, সেই না? হচ্ছে গাইজ আমার কালাচান, এই কালাচানকে নিয়ে এখন আমরা ঘুরতে যাব। সো আমরা সবাই চলে আসছি, এসে দাঁড়ায় আছি, বাট অন্তরার এখনো হয় নাই ও উপরে। গাইজ মেয়ে মানুষ এত লেট, দেখো কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, সে এখন পর্যন্ত আসতে পারে নাই। তুমি কি আসবা নাকি চলে যাব? তুমি যে সবসময় এত লেট করো, এত লেট করা কি ঠিক?
বাসায় সবকিছু একদম বুঝাই রাইখা আসতে হবে না।
হুম, বুঝাই রেখে আসতে হবে, মিথ্যুক। গাইজ চলে আসলাম আমাদের ফেভারিট ক্যাফেতে। এই ক্যাফেটা অনেক বেশি সুন্দর, সবাই স্টোরি নিচ্ছে, দেখতে পাচ্ছেন জয় স্টোরি নিচ্ছে, ঋতু স্টোরি নিচ্ছে। পছন্দ হচ্ছে তোমাদের?
হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা।
এখানে আমি আর অন্তরা অনেক আসি, বাট ঋতু আর জয়কে ফার্স্ট টাইম নিয়ে আসলাম, কারণ আমরা যখন চিনছিলাম তখন শুধু আমরা দুইজন এসেই চিনছিলাম। তো আজকে ওদেরও নিয়ে আসছি, একসাথে ঘুরবো ফিরবো। গাইজ আজকের ওয়েদারটা এত সুন্দর, কি সুন্দর বাতাস। থাইল্যান্ডে আসলে এরকম ওয়েদারটা পাওয়া যায় না, বাট এবার আমরা পাইছি luckily. Oh my god guys, আজকের ওয়েদারটা দেখেন কত বেশি সুন্দর। ঋতু জয়কে ছবি তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন জয়কে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। মেয়েরা দেখলে আজকে পটে যাবে, ঠিক না?
আমি মেয়ে পটার জন্য রেডি হয়েছি, শীতের জন্য রেডি।
তাইলে ও আচ্ছা, সরি সরি সরি। সো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মেয়ে পটাতে চান তাহলে আমাদের টিআরএস থেকে এরকম ড্রেস নিয়ে নেবেন,
আমি আমার ইন্টেনশন এটা না।
আর আপনারা যদি সুন্দর সুন্দর ড্রেস পরতে চান, ছেলেদেরকে না পটানোর জন্য সুন্দর সুন্দর ড্রেস পরতে চান, তাহলে কিন্তু
টিআরএস থেকে নিয়ে নেবেন। গাইস দেখো সমুদ্রের পাশে জলপরি বসে আছে, ঋতু জলপরি, আর ঋতুকে ছবি তুলে দিচ্ছে জাহিদ হাসান জয়। আসলে অন্তরা খালি টিকটক করতে চায়, এখন একটা টিকটক করবে। এই জায়গায় কি তোমার অনেক বেশি ভালো লাগে? ওকে চলো, থ্রি টু ওয়ান স্টার্ট। ভালোই লাগতেছে এত সুন্দর একটা ওয়েদারে বসে বসে খাতে খাতে। আজকে মনে হয় অন্তরা একটু বেশি খিদা লাগছে, আমার খাওয়া শেষ হওয়ার আগে ওর খাবারটা শেষ হয়ে গেল।
সময় পেতেছে না খাওয়ার মতো,
দেখছো কত ব্যস্ত আমি, ভিডিও করতে করতে আমার জীবন শেষ।
তাড়াতাড়ি খাও।
সব সময় ভালো থাকি, যখন এই ভিডিও করতে যাই খেতে হয়ে যায় খাতে, কেমনটা লাগে বলেন?
কত কত বাচ্চা আছে,
আরো যে কত ভুল করি, যদি ওগুলো আপনাদের দেখাইতে পারতাম। তিনটা আলু কিনলাম বাংলা টাকায় অলমোস্ট দুইশো টাকা দিয়ে। তা আমার মনে হচ্ছে বাংলাদেশ থেকে আলু এনে থাইল্যান্ডে সেল করি, ভালো একটা আইডিয়া পাইলাম না?
করতে হবে।
রিসেন্টলি আমাদের একটা বাবু হয়েছে, তাই বাবু ঘুমাবে এই বেডে এন্ড আমরা দুজন ঘুমাবো এই বেডে।
আমাদের বাসাটা হচ্ছে ডুপ্লেক্স বাসা, তো নিচে জয় আর ঋতুর রুম, আর উপরে হচ্ছে আমাদের রুম। যেহেতু আমরা বড় তাই আমরা উপরে চলে গিয়েছি, আর বাচ্চাদের নিচে রাখছি। আর এইখানে হচ্ছে ছোট বেড। ছোট বেডটা কেন আপনারা সবাই ইতিমধ্যে জেনেই গিয়েছেন যে
রিসেন্টলি আমাদের একটা বাবু হয়েছে, তাই বাবু ঘুমাবে এই বেডে এন্ড আমরা দুজন ঘুমাবো এই।
আমাদের বাবুটা কোথায়?
আমাদের বাবুটা কোথায় সত্যি কথা বলতে আমি নিজেও জানি না, বাট সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখি তোমার নাকি বেবি হয়েছে, কিন্তু অথচ আমিই জানি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Asha Hossain, once again join হয়ে গিয়েছি টিআরএইচ থেকে। আজকে হচ্ছে বিশ নভেম্বর, আমাদের টিআরএইচ এর ব্র্যান্ড ওনার রাকিব হোসেনের বার্থডে উপলক্ষে আমরা দিচ্ছি কিছু সিলেক্টেড আইটেমের উপর পার্টি টি শার্টস, ছেলেদের পার্টি টি শার্টস এর উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর মেয়েদের থ্রি পিস অ্যান্ড টু পিসের উপর দুশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, বিশ নভেম্বর হয়ে তো ভালোই হলো তাই না? কত কত ডিসকাউন্ট পেয়ে গেলাম। আগে যে পার্টি টি শার্টস গুলো আপনাদের এত প্রাইসে কিনতে হতো, মানে একটা প্রাইসে কিনতে হতো অ্যাভারেজ প্রাইসে, ওইটা থেকে আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। যেগুলো ডিসকাউন্টে থাকবে আমি অবশ্যই একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলতে হবে। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিই। আর যারা হচ্ছে ঢাকায় আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যা যারা জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটা দেখবেন। লাইভটা থাকছে অনেক স্পেশাল, কারণ মেয়েদের কালেকশনের উপর আমরা দিচ্ছি দুশো টাকা ডিসকাউন্ট, আর ভাইয়াদের কালেকশনের উপর মানে পার্টি কালেকশন, এক্সক্লুসিভ পার্টি শার্টসে আমরা দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক বড় একটা ডিসকাউন্ট তাই না? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রথমে কাদের কালেকশন দিয়ে শুরু করব বলো, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের কালেকশন যেটা আমি পরে আছি, অনেক নাইস একটা থ্রি পিস সেট। এই থ্রি পিস কিন্তু আমাদের মোস্ট ভাইরাল এন্ড ডিমান্ডিং একটা থ্রি পিস সেট। এটার মাঝে আমরা দুইটা কালার আবার রিস্টক করেছি আমাদের কাস্টমার আপুদের ডিমান্ডের কারণে। এটাতে আমরা আজকে দিচ্ছি মানে কিছু সিলেক্টেড টাইমের, লিমিটেড টাইম তাই না, লিমিটেড টাইমের জন্য আমরা দিচ্ছি দুইশো টাকা ডিসকাউন্টে। সো যারা যারা এখনো নিতে পারোনি এই অফারে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে। কেমন আছো? এই তো ভালো আছি। বলো তো এখন কাদেরটা দিয়ে শুরু করব, মেয়েদেরটা নাকি ছেলেদেরটা? কমেন্ট করো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে, সো কথা বুঝতে সমস্যা হলে কমেন্টে কমেন্টে জানাবা, আমি একটু জোরে জোরে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা চলো আমারটা দিয়ে শুরু করে দিই। আমারটা যেহেতু পরে আছে সবার লাস্টে দেখাবো। আমি দেখাতে যাচ্ছি আমাদের মোস্ট ডিমান্ডিং পার্পল কালার। এটা হচ্ছে আমাদের একটা কি বলবো নাইস সুপার একটা কালার, পার্পল কালার। এটা যে এটা যে আমার আপুদের কত বেশি পছন্দ হয়েছে আমি বোঝাতে পারবো না। আমাদের শুটের পরে আমাদের একশো পিস শেষ অলমোস্ট, আমরা আবারও রিস্টক করে রিস্টক করেছি আলহামদুলিল্লাহ। এটা থাকছে আমাদের readymade three piece, all over neck পোর্শনে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এটাতেও থাকছে দুইশো টাকা ডিসকাউন্ট। ওকে, হাতে এরকম সুন্দর স্টোনের কাজ আছে, পরার পর এত শাইন করে, মানে দূর থেকে শাইন করে স্টোনগুলো, এত ভালো কোয়ালিটির। এটা থাকছে জর্জেটের উপর, আর নিচে আমরা সিল্কের ইনার দিয়ে দিয়েছি। থ্রি পিস ড্রেস, সব সাইজেস অ্যাভেলেবেল আছে। ড্রেসের দুপাট্টাও থাকছে অনেক সুন্দর একটা মডেস্ট টাইপের, আমি দেখাই দিই। এই যে বেশি বড় না বেশি ছোটও না, খুবই নাইস দেখো, আর প্রিন্টটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ফার্স্টে ড্রেসটা দেখাও, সিঙ্গেল ড্রেসটা ফার্স্টে দেখাও। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ওকে, ড্রেসের হাতা পাচ্ছি আমরা লং পোর্শন। এই ড্রেসটা যে কতবার লাইভে দেখিয়েছি মাশাআল্লাহ, যখনই দেখিয়েছি আপুদের খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম কেন না আবার আমরা লাইভটা করি। হোসনেরা বেগম আপু আমার নামটা নাও, এই তো নিয়ে ফেললাম। আমার লাইভে অবশ্যই কমেন্ট করতে হবে, কারা কারা ডিসকাউন্ট চাও ডিসকাউন্ট কমেন্ট করো। ওকে, তো এটা হচ্ছে আমাদের ড্রেস, লং থাকছে থার্টি সিক্স। ওকে, হাতে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, গলায় স্টোনের কাজ পাচ্ছ। এটা আমরা পেয়ে যাচ্ছি আমাদের নাইস প্যান্ট। প্যান্টটা থাকছে আমাদের কি বলতো প্লাজোর মাঝে, খুবই সুন্দর। প্রথমে মেয়েদের কালেকশন দিয়ে শুরু করো প্লিজ। এই তো শুরু করে দিয়েছে, আমি তো আমার আপুদের কথা জানি, আমার আপুরা কি চায়। তো এটা হচ্ছে আমাদের প্লাজো প্যান্ট থাকবে ড্রেসটার সাথে। দেন আমরা পেয়ে যাবো দুপাট্টাটা দাও। দেন আমরা পেয়ে যাবো একটা নাইস দুপাট্টা। ওয়াও, খুবই নাইস একটা দুপাট্টা, তাই না বলো? তো এটা হচ্ছে আমাদের থ্রি পিস সেট। এইটাই তোমরা পাবা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট। আমার লাইভ দেখে ইনস্ট্যান্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, না হলে কিন্তু পাবা না, আগেই বলে দিচ্ছি, স্টক লিমিটেড। I hope আমার আপুরা স্ক্রিনশট নিয়েছে। এখন দেখাবো আমি যেটা পরে আছি, the most beautiful একটা রোজ পেটাল আছে না, মানে গোলাপের যে পাপড়ি, ওই কালারটা, এটা খুবই সুন্দর লাগে পরার পর, খুবই সুন্দর একটা রোজ পেটাল টাইপের। No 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 rose petal. তো এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, খুবই নাইস, গলায় স্টোনের কাজ আছে, হাতায় স্টোনের কাজ আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর স্টোন গুলো দেখো কোয়ালিটি খুবই শাইনি, খুবই শাইনি। আপু সবার নাম নীলা, আমার নামটা নীলা নাকি মারুফা নাকি? ওকে, এই তো নিয়ে নিয়েছি আপু। প্রাইস কত? প্রাইসটা বলে দিব লাইভে মামা?
হুম, ষোলোশো ষোলোশো।
ওকে, তো এটার প্রাইস আপু আমরা সবাই জানি আঠেরোশো টাকা ছিল, এখন দুশো টাকা ডিসকাউন্টে তোমরা পাচ্ছ এটার প্রাইস মাত্র ষোলোশো টাকায়। ওয়াও, মাত্র ষোলোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি নাইস ড্রেসটি। এটা আমাদের রিস্টকের ড্রেস, আমাদের আপুদের ডিমান্ডে আমরা এটা রিস্টক করেছি। এটার প্রাইস থাকছে ষোলোশো টাকা। যারা আমার লাইভ দেখে অর্ডার করবে তারাই কিন্তু ডিসকাউন্টটা পাবে, না হলে কিন্তু শেষ হয়ে গেলে আর ডিসকাউন্টটা পাবা না। তো এটাও থাকছে আমাদের থ্রি পিস সেট, সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। ড্রেসের লং থাকছে থার্টি সিক্স, প্যান্টের লং থাকছে থার্টি এইট, ফর্টি। আর আর কি বলবো, আর কালার আছে না, দুইটা কালারই, তো দুইটা কালারই পার্পল এন্ড এই রোজ পেটাল কালার।
কালার দুইটা কালার।
ওকে, তো দেখিয়ে দিয়েছি। এখন আমাদের যে টু পিস কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো, যেগুলো তোমরা এভরিডে পরতে পারবা। এত স্মার্ট এন্ড ক্লাসি লাগে যা বলার বাইরে। প্রথমে ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করতেছি। তো এটা হচ্ছে আমাদের টু পিস কালেকশন। ওকে, এটার সাথে তোমরা পেয়ে যাবে একটা প্যান্ট, প্লাজো প্যান্ট। ওকে, প্যান্টটা আর একটু বের করে দিতে হবে। প্রাইস কত? প্রাইস থাকবে ষোলোশো টাকা। ওকে, খুবই রিজনেবল প্রাইস। আমাদের ব্র্যান্ড ওনার রাকিব হোসেনের বার্থডে উপলক্ষে আমরা প্ল্যান করেছি যে আমার আমাদের কাস্টমার আপুদের, কাস্টমার ভাইয়াদের একটা ভালো ডিসকাউন্টে দিয়ে দিব, তারাও যেন হ্যাপি থাকে আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুবই নাইস, তাই না বলো? তুমি যেখানেই যাবা পরলে সবাই তাকায় থাকবে, এত স্মার্ট লুকিং একটা ড্রেস, আর কালারটা অনেক অনেক বেশি সুন্দর। তো এটার লং থাকছে ফর্টি টু, সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। হাতাও তোমরা পেয়ে যাবা লং স্লিভসের, যেহেতু এখনো উইন্টার, এখন উইন্টার আমরা কিন্তু এই টাইপের ড্রেস নিতে পারি। দাম কত? ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এটার প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি আফটার ডিসকাউন্ট ষোলোশো টাকা, আগে ছিল আঠেরোশো টাকা। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্যান্ট, প্লাজোর মাঝে থাকবে। ফেব্রিকটা এত ভালো বলার বাইরে, অনেক সুন্দর একটা সিল্কের বল প্রিন্টের ফেব্রিক থাকবে এটা। ওকে, কত শাইনি দেখো, খুবই সুন্দর। তো এটা যার যার চাই স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলতে হবে, স্টক কিন্তু লিমিটেড, তোমরা তাড়াতাড়ি অর্ডার না করলে পরে পাবা না। তো চলে গেল, I hope screenshot নিয়েছো। তো এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারটা, এটাও খুবই স্মার্ট একটা কালার, এটা তো তোমরা পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট। সব এগুলো থাকছে আমাদের টু পিস কালেকশন, আর আমি যেটা পরে আছি সেটা থাকছে থ্রি পিস। সবগুলি ড্রেসই তোমরা পাচ্ছ রেডিমেড। ওকে, নিয়ে বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট সাইজটা মেনশন করে আমাদের টিআরএস ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। আপু প্লিজ তুমি আমার নামটা নাও, আফিয়া। হাই আফিয়া। ডিসকাউন্ট কতদিন? ডিসকাউন্টটা কতদিন থাকছে?
Seven days,
ওকে, আমরা ডিসকাউন্টটা সেভেন ডেজ না, এত সময়?
seven days.
ও সেভেন ডেজ তোমরা পাচ্ছ ডিসকাউন্ট। ওয়াও, সাত দিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ওকে, তো দেখো এখানে অনেক সুন্দর, আগেরটা কারচুপির কাজ ছিল, এটা সিকোয়েন্স প্লাস পার্লের কাজ আছে। খুবই নাইস একটা টু পিস এটা আমাদের। এটার মাঝেও আমরা কি পাচ্ছি, সবগুলো সাইজেস অ্যাভেলেবেল পাচ্ছি। ড্রেসটার লং থাকবে ফর্টি টু, দেখো খুবই নাইস, তাই না? এখন দেখাবো রেড কালারটার, সবার ফেভারিট রেড কালার। যারা এই ডিসেম্বরে হ্যাপি নিউ ইয়ার করবে, আমি বলবো এটা নাও। হ্যাপি নিউ ইয়ার যারা বাসায় বসে বসে করবা ফ্যামিলির সাথে, রূপ ও ক্রিসমাস তো আছে, ক্রিসমাস তো আছে, হ্যাপি নিউ ইয়ার আছে।
ক্রিসমাস ভুলে যাচ্ছ?
সো আমি বলবো এই রেড কালার গুলো নিতে পারো, খুবই সুন্দর লাগবে, সিম্পলের মাঝে বেস্ট কালেকশন। আর এগুলোর মাঝেও পাচ্ছ তোমরা ডিসকাউন্ট। আগের প্রাইস ছিল আঠেরোশো টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি ষোলোশো টাকায়। ওয়াও, খুবই নাইস। এই ড্রেসের লং থাকছে ফর্টি টু, স্লিভস এর লং আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি। এন্ড আমাদের ড্রেসের কিন্তু সব সাইজেস অ্যাভেলেবেল আছে, যার যার চাই স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলতে হবে। আপু ডিসকাউন্ট কতদিন থাকবে? Seven days. এটা টু পিস, ওকে আপু, আর সাথে একটা প্লাজো প্যান্ট পাচ্ছ। এখন দেখিয়ে দিব আমাদের মোস্ট ভাইরাল অলিভ কালারটা, প্যারেট কালার। আসলে খুবই সুন্দর ছিল এটা, মানে এত সুন্দর লাগছে যখন ঋতু এটা পরে শুট করছে, খুবই স্মার্ট লাগছে বলার বাইরে। এটা আমাদের আরেকটা নাইস কালেকশন, এটার মাঝেও তোমরা সবগুলো সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটাও থাকছে আমাদের টু পিস সেট, একদম রেডিমেড, নিয়ে জাস্ট পরবা, কোনো বানানোর ঝামেলা নেই। আমি বলবো যারা ফ্রেন্ডসরা মিলে হ্যাং আউটে যাও, ঘুরতে যাও, চারটা কালার আছে, সবাই চারটা চারজন নিয়ে নিবা, খুব সুন্দর লাগবে। আর প্রাইসও কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আপু উইন্টারের কালেকশন দেখাও প্লিজ, একটু পরে আমাদের পার্টি শার্টসটা দেখাবো, এরপর দেখিয়ে দিব। তো এটা যার যার চাই এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। আর যারা ঢাকায় আছো তারা আমাদের শপটা ভিজিট করবা ইনশাল্লাহ। এগুলোর পাশাপাশি আরো হিউজ কালেকশন আছে, সবগুলি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আপু শীতের কালেকশন দেখাও আপু। হ্যাঁ হ্যাঁ দেখাবো, পার্টি কালেকশন দেখাও। আচ্ছা
এবার ছবি
এখন আমরা দেখবো ভাইয়াদের পার্টি শার্টস। আমার ভাইয়াদের পার্টি শার্টস, যারা পাগল হয়ে যায় পার্টি শার্টস দেখান, পার্টি শার্টস দেখান, আর পার্টি শার্টস এর ডিসকাউন্ট দেন। আজকে নিয়ে চলে এসেছে আপনাদের জন্য discount, up to twenty percent discount.
Up to twenty percent.
Wow wow, such a nice shirt. Black এর মাঝে ভেলভেট ডিজাইন করা স্টোনের এত নাইস একটা শার্ট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। খুবই নাইস একটা শার্ট। আমাদের এটার ফেব্রিকটা থাকছে কি?
এটা চায়না কটন
ফেব্রিকটা ওকে, এটা হচ্ছে চায়না কটনের মাঝে থাকছে, খুবই তো সিল্কি সিল্কি ভাইব দিচ্ছে, খুবই নাইস একটা ফেব্রিক। এটা এটা সাইজটা কি কি সাইজ অ্যাভেলেবেল?
স্টিচ, এগুলা লিমিটেড, সব লিমিটেড কালেকশন, লিমিটেড সাইজ।
আচ্ছা আপনারা ইনবক্স করে ফেলবেন, যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমরা সাইজটা ডিটেলসে আপনাকে ইনবক্সে বলে দিব। খুবই নাইস তাই না বলো? এটা যার যার চাই স্ক্রিনশট নিয়ে ফেলো।
এটা আরেকটা কালার,
ওয়াও, এটার মাঝে আরেকটা কালার আছে, কার কোনটা চাই? যার ব্ল্যাকটা চাই স্ক্রিনশট নাও, যার মেরুনটা চাই স্ক্রিনশট নাও। মেরুনটাও খুবই সুন্দর ভেলভেটের ডিজাইন করা আছে। ওকে, খুবই নাইস। আমাদের ডিসেম্বর মাস মানেই হচ্ছে আপু ফেস্টিভের মাস, তাই না? আমাদের এত ফেস্টিভ হয় ডিসেম্বর মাসে, হ্যাপি নিউ ইয়ার আছে, ক্রিসমাস আছে। সো আমি বলবো কাউকে যদি গিফট করতে চাও তাহলে নিয়ে নিতে পারো। ডিসকাউন্ট থাকছে twenty percent discount, okay? Almost সাতশো থেকে আটশো টাকা ডিসকাউন্ট, তাই না?
হুম, সেভেন হান্ড্রেড টাকা।
ওয়াও, একটা প্রোডাক্টে মানে প্রফিটই কতটুকু হয়, ওইটার মাঝে আমরা দিয়ে দিচ্ছি সাতশো থেকে আটশো টাকা ডিসকাউন্ট। তো এটা হচ্ছে আমাদের নাইস আরেকটা পার্টি শার্ট, এটাও থাকছে স্টোনের, ভেলভেটের ডিজাইন করা আছে, অনেক সুন্দর বাটনসও আছে। এই দেখো বাটনস গুলো স্টোনের। কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট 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 কালেকশন। আপু আপু গাউন দেখাবো, গাউন দেখাবো না আজকে, আমার ভাইয়াদের জন্য স্পেশাল লাইভ, ওকে? তো এটা হচ্ছে আমাদের ফুল স্লিভস এর মাঝেই থাকবে। যার যার এটা চাই স্ক্রিনশট দিন বক্স করে ফেলো আমাদের টিআরএইচ ফেসবুক পেজে।
এটা আরেকটা কালার ব্ল্যাক।
ওকে, সো এটার মাঝে আমাদের কাছে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, আর এইটা হচ্ছে আমাদের নেভি ব্লু, ওকে? এগুলো কিন্তু রাকিব মামা অনেক পরে, হ্যাঁ রাকিব মামা যখন পরে খুবই স্মার্ট লাগে, তোমরা সবাই জানো, আর সবাই ইনবক্সে আমাদের পাগল করে ফেলো। আর এগুলোর মাঝে আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট। এখন আমরা আরো দুই একটা ডিজাইন দেখাবো যেটার মাঝে আমাদের কাছে দুইটা কালার আছে। এটা হচ্ছে আমাদের most demanding black colour and এটা হচ্ছে হোয়াইট কালার। যার হোয়াইটটা চাই তোমরা হোয়াইটটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। হোয়াইটটা থাকবে ভেলভেটের মাঝে, এটাও থাকছে ভেলভেটের মাঝে ডিজাইন করা, খুবই সুন্দর, তাই না? স্টোনের কাজও আছে। এগুলোর মাঝেও তোমরা পেয়ে যাচ্ছ অলমোস্ট ছয়শো থেকে সাতশো টাকার ডিসকাউন্ট, ওকে? তো যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ।
কিং।
ও কিং, যারা যারা কিং পার্টি শার্টস খুঁজছিলে তাদের জন্য এটা। দেখো কিং এর কত সুন্দর একটা ক্রাউন ডিজাইন করা আছে, ক্রাউনে অল ওভার স্টোনের কাজ করা আছে, খুবই নাইস একটা পার্টি শার্টস। এটা আমাদের অল ওভার এখানে যে কাজ দেখতেছো এগুলো সব ভেলভেটের, খুবই নাইস। তো এটা যার যার চাই স্ক্রিনশট নিয়ে ফেলো। এটার মাঝে দুইটা কালার, একটা হচ্ছে আমাদের একটু পার্পল টাইপের কালার, একটা হচ্ছে আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইটের মাঝে কন্ট্রাস্ট কালার। যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এখন আমরা দেখবো আরেকটা অরেঞ্জিশ কোরাল টাইপের কালার। এই কালারটা আমার ড্রেসের সাথে অনেকটা ম্যাচ করতেছে, তাই না বলো? তো এটা এটাও থাকছে আমাদের এরকম ভেলভেট টেক্সচারের মাঝে, এখানে স্টোনের কাজ পাচ্ছ, ড্রাগনের ডিজাইন করা আছে, খুবই নাইস। এটা যার যার চাই এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। দেন আমরা পাচ্ছি আরেকটা, কি বলে এটাকে, ডিপ ম্যাজেন্ডা কালারের মাঝে, খুবই নাইস। আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট, ওকে, ডিসকাউন্টে যাচ্ছে। হ্যালো আশাপু, হাই, কেমন আছো সবাই? আমার ড্রেসটা কেমন বলো তো?
আমার ড্রেসটা কেমন বলো তো? আমার ড্রেসটা আমার অনেক ফেভারিট, আমার অনেক পছন্দ হয়েছে। ডিসকাউন্টে থাকায় আমি এটা আমার জন্য নিয়েছি। কারা কারা আমার সাথে টুইনিং করতে চাও তারা এটা নিয়ে নাও, একসাথে পরবো সবাই মিলে।
এবার স্টোন প্রিন্টেড,
এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল, এটা হচ্ছে মোস্ট ভাইরাল, এটা রিস্টক করা হয়েছে।
মোস্ট ভাইরাল, রিস্টক করা হয়েছে তাড়াতাড়ি।
ওকে, সো ফাস্ট ইনবক্স করে ফেলতে হবে, না হলে কিন্তু পাচ্ছ না। এটা থাকছে আমাদের স্টোনের কাজ, খুবই নাইস একটা ভাইব দিচ্ছে। দেখো কত সুন্দর এখানে প্রিন্টের কাজ আছে। আর কালারটা আমরা পেয়ে যাচ্ছি ব্রাউন, ব্রাউন কালার, না না ব্রাউন কালার, খুবই নাইস একটা ব্রাউন কালার।
কফি,
এটাও যার যার চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ।
এই যে আরেকটা ভাইরাল,
ওয়াও, এটা আমাদের আরেকটা ভাইরাল কালেকশন, খুবই নাইস। দেখো স্টোন গুলা কত সুন্দর, বিশেষ করে এটার ফেব্রিক এত ভালো, তোমরা উইন্টারের জন্য এটা নিতে পারো। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্টস এটা আমাদের, খুবই নাইস।
এটা ব্ল্যাকটা সোল্ড,
একটা সোল,
ব্ল্যাকটা সোল্ড, এটা এটাই
এটার মাঝে যে ব্ল্যাক কালারটা ছিল ওটা কিন্তু সোল্ড। ওকে আপু, তোমার ইয়ারিং গুলো কোথা থেকে নিছো? বলবো না।
কবে থেকে নিয়েছেন?
এই দেখো, এটা খুবই সুন্দর, তাই না বলো? এটা খুবই স্মার্ট। যারা যারা গিফট দিতে চাও ভাইয়াদের, তোমার বাবাকে গিফট দিতে চাও, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছর শুরু হোক আপনজনদের গিফট দেওয়া থেকে, তাই না বলো? খুবই নাইস। যারা একটু প্রিন্টের মাঝে লাইক করি আমরা, তারা এগুলো নিয়ে নিতে পারছি। এগুলো থাকছে পার্টি শার্টস, আমাদের স্টোনের কাজ আছে, নাইস স্টোনের কাজ আছে, এগুলো নিয়ে নিতে পারবো।
বাটনস দেখো,
এটার মাঝেও আমাদের কাছে দুইটা কালার আছে। এই যে যার এটা চাই স্ক্রিনশট নিয়ে ফেলো।
এটা ব্ল্যাকের মধ্যে, ওটা হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে আমাদের হোয়াইটের মাঝে এন্ড এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর মাঝে। ওকে, যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। আর তোমরা যারা ঢাকায় আছো, আমি বলবো অবশ্যই আমাদের শপটা ভিজিট করো। শপ ভিজিট করলে তোমাদের একটা না একটা প্রোডাক্ট পছন্দ হবেই। আপনার উপর কালারটা অনেক মানিয়েছে, thank you so much. অবশ্যই কেন মানাবেন, আমাদের ড্রেসগুলো এত সুন্দর, কালার তো মানাতেই হবে। প্লাস আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট। এটা আঠেরোশো টাকা ছিল, এখন যারা পারচেস করবেন ষোলোশো টাকায় পাবেন। এটা একটু ধরো, খুবই সুন্দর একটা কালেকশন, তাই না বলো? অল ওভার স্টোনের কাজ। এখন আমরা দেখবো আরেকটা ডিজাইন। এটার মাঝে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকছে হোয়াইটের মাঝে, এটা থাকবে ব্ল্যাক এর মাঝে। ওকে, একটা সুন্দর ফ্লাওয়ারের প্রিন্ট আছে। যারা একটু স্মার্ট ডিজাইন করতে পছন্দ করি আমরা, তারা এগুলো নিয়ে নিব। এগুলোর কিন্তু যা যা সাইজ জানতে চান অবশ্যই আমাদের পেজে মেসেজ করে ফেলবেন, আমরা ডিটেলসে আপনাদেরকে সব বলে দিব।
হুম, এখন আমরা দেখবো আরেকটা ডিজাইন। ওয়াও, দেখো এটা খুব সুন্দর রোজ প্রিন্টের মাঝে আছে, আর এখানে কিন্তু স্টোনের কাজও আছে, তাই না? খুব সুন্দর, দেখো খুবই সুন্দর। এটা থাকছে আমাদের দুইটা কালেকশন, ওকে, মানে দুইটা কালার থাকবে এটা আমাদের। অনেক সুন্দর প্রোডাক্টগুলো, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আর সবগুলো প্রোডাক্টই আপনারা পাচ্ছেন ছয়শো থেকে সাতশো টাকা ডিসকাউন্টে। হাই আপু, হ্যালো, কে আমার লাইভ কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন তো দেখি। ঢাকার মধ্যে কয়জন আছে আর ঢাকার বাইরে কয়জন আছে? আপু আজকে রাকিব ভাইয়ের বার্থডে। ইয়েস, আজকে হচ্ছে আমাদের ব্র্যান্ড ওনার রাকিব হোসেনের বার্থডে। বার্থডে উপলক্ষে আমরা একটা ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই ডিসকাউন্ট কিন্তু একদমই মিস করা যাবে না। তো এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিন্টের শার্ট, রোজ প্রিন্টের, দেখো কত নাইস। এটার মাঝেও দুইটা কালার আছে, যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। ওয়াও, এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল পার্টি শার্টস, ওকে। এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক সেল করেছি, বাট আমি জানি না কেন এটার ডিমান্ডই কমে না, এটার অনেক অনেক ডিমান্ড স্টিল আমাদের পেজে। আর এটাও পাচ্ছ আজকে তোমরা ডিসকাউন্টে, খুবই নাইস। এটার মাঝেও দুইটা কালার আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে। এই দুইটাও কালারও তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মাঝে। ওয়াও, রাকিব ভাইয়া কোথায়? রাকিব ভাইয়া তো নেই। তো এই যে দেখো, এটাও খুবই সুন্দর একটা কালেকশন আমাদের। এগুলো আমাদের পার্টি শার্টস এর মাঝে থাকবে, খুবই নাইস, তাই না বলো? সাইজ জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলতে হবে।
অবশ্যই এরকম একটা একটা করে। এখন সব একটা।
এখন যেগুলোর মাঝে আমাদের কোনো কালার নেই, কালারগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, জাস্ট ওগুলোই দেখিয়ে দিব। তো এটাও থাকছে আমাদের পার্টি শার্টস, খুবই সুন্দর বাটারফ্লাই এর মাঝে। এটাও মামা পরেছিল, পরার পর জাস্ট সবাই পাগল হয়ে গেছে এটা দেখে, খুবই সুন্দর, তাই না? তো এইটা যার যার চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, ইনবক্সে আমরা সাইজ ডিটেলস বলে দিব, ওকে। আর সবগুলো প্রোডাক্টে তোমরা পাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই নাইস। দেখো হ্যান্ড পোর্শনে এরকম সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, ডিজাইন পেয়ে যাবা। এটা থাকছে ব্ল্যাক এর মাঝে, যার যার এইটা চাই এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা একটু টাইগার প্রিন্টের মাঝে, দেখো স্টোনের কাজ আছে, খুবই সুন্দর, তাই না?
এখন দেখবো আমাদের স্পেশাল টি শার্ট। ওকে, এটাও খুব সুন্দর, এটাতেও তোমরা পাচ্ছ ডিসকাউন্ট। এরকম সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন করা আছে। তো যাদের সামনে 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 পার্টি তারা কিন্তু এগুলো নিতে পারো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো সবগুলোর মাঝে তোমরা পাচ্ছ ডিসকাউন্ট। আর কয়টা আছে?
আরো অনেক।
ওয়াও, এখন তাড়াতাড়ি করে দেখিয়ে দিব, যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। এটা অনেক সুন্দর রোজ প্রিন্টের মাঝে। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, দুইটা করে দাও, হ্যাঁ ওইটা দাও, ওই গোল্ডেনটা দাও সাথে। তো দেখো এইটা অনেক সুন্দর, যার এটা চাই এটা ইনবক্স করে ফেলো স্ক্রিনশট দিয়ে, যার এটা চাই এটা ইনবক্স করে ফেলো, দুইটাই খুবই খুবই সুন্দর। ওয়াও, এটা দেখো তো, এটা খুবই সুন্দর তাই না? ব্ল্যাক এর মাঝে বাটারফ্লাই ডিজাইন করা আছে, আর এটা কিন্তু একদম সিম্পল ডিজাইনের মাঝে আছে, পরলে খুবই স্ট্যান্ডার্ড লাগবে, খুবই নাইস। দেন আমরা দেখবো আরেকটা ব্ল্যাক এর মাঝে এরকম সুন্দর ইয়েলো কালারের, আর সবগুলো থাকছে আমাদের exclusive party collection, all over এরকম সুন্দর করে স্টোনের কাজ আছে। ওকে, এটা অনেক সুন্দর। ওকে, তো এটা থাকছে একটা ফ্লাওয়ার ডিজাইনের মাঝে, এটা খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালেকশন আমাদের। যা যার এটা চাই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। ওকে গাইস, আজকের লাইভটা ছিল মূলত আমাদের, আপু অনলাইন অর্ডার করা যায়? অবশ্যই অবশ্যই। আমি যে পেজ থেকে এখন লাইভ করছি টিআরএইচ, তোমরা কিন্তু সেই পেজে যে ইনবক্স করে ফেলবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে name, address, phone number and size, size দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবে, তোমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড তোমরা যারা ঢাকায় আছো অবশ্যই আমাদের শপটা ভিজিট করবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. আজকে ছিল আমাদের একটা ধামাকাদার ডিসকাউন্ট। ডিসকাউন্টটা কোন রিজনে ছিল বলে দিয়েছি। আমাদের টিআরএইচ এর ওনার রাকিব হোসেনের বার্থডে উপলক্ষে পার্টি শার্টসে আমরা দিয়েছি twenty percent discount and ladies কিছু সিলেক্টেড আইটেম মানে থ্রি পিস অ্যান্ড কিছু টু পিসের উপর যেগুলো আমি দেখিয়ে দিয়েছি ওগুলোর উপর তোমরা পাচ্ছ দুইশো টাকা ডিসকাউন্ট। সো মিস করতে না চাইলে এই অফারটা আমি বলবো মিস করবা না, কেউই মিস করবা না। মিস করতে না চাইলে এখনই ইনবক্স করে ফেলতে হবে। তুমি যে ড্রেসটা পরেছো ওইটা কি টিআরএইচ এর? হ্যাঁ আপু, আমি যেটা পরেছি এটা টিআরএইচ এর। এটার আগে যে প্রাইসটা ছিল ওইটা থেকে এখন তোমরা দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবা। তো আজকের আমার এই লাইভটা ছিল এই পর্যন্তই। আশা করছি আজকের আমার দেখানো সবগুলো ড্রেসেসই তোমাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। যার যেটা পছন্দ হয়েছে এখনই অর্ডার করে ফেলো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো লাইভ সেশনে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।